হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সেই রাত জুয়ারে জাল ঝাড়ো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন জাল ঝাড়বো, রাত জুয়ারে জাল ধরা থাকলো, জাল ঝাড়বো, দেখা যাক। চলো গুরু, জয় গুরু। খুলে দে রে, খুলে দে রে, অবস্থা খুব খারাপ, কাটাইতে পারবি না তো। লে লে, খুল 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 খুল, জাহান খেলবি রে, আমার এধারে প্রচুর টান হবে।
লড়াইব।
লড়া লড়া, আমার এধারে লড়ি লে,
আর তো ভিতরে মিলে তুলো। এ সাই এ করা, এদিকে মামা করা।
আমি টিয়ার রাখছিলে, তুই তুল কাজ, ফটাফট ফটাফট, মনে গেছে জাহান খেলবে। ক্যাটারে এতে ঢুকলে লিয়ে তাড়াতাড়ি ফটাফট ফেলা চিনি। মাখাত। বন্ধুরা জাল ঝাড়াটার পুরা ভিডিও মনে করতে পারবো না, এত ই করলে অনেক সময় লেগে যাবে বন্ধুরা, 1 ঘন্টার বাইরে চলে যাবে জাল ঝেড়ে উঠতে। তখন কাঁড়ি হয়েছে, কাঁড়ি নেই, ফেলো।
কিছু না ধরলে।
কত দূর কথা এখন।
লুচ্চা লুচ্চা লুচ্চা, গায়ে ঠেকাইছ না লুচ্ছা। ও বাবা, ওরে বাবা।
তো বন্ধুরা জুয়ার নু ভাটার টান পড়ে গেল, আর হবে না, এবার জালে যা মাছ সব ছেড়ে ফেলে দিতে হবে। যা ঢুলি কতবার ঝালি দেখাল তো বন্ধুরা, তাও কি ওয়েট, এখনও অনেক আছে। চিকেন জালে কোয়াটা ফিরকি ধরা হবে, সব ডুবে যাবে, নিচের দিকে সব লেবে যাবে। গাজালটা কি আছে দেখে নেবো, ব্যাস যা জায়গায় ফেল দিই। তো বন্ধুরা দেখো তো দেখো লাস্টে মাছ জাল ঝেড়ে কোথায় কি মাছ হইল দেখাইব।
দেখা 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 আমাকে দেখা।
জল বেশি দিত। অন্য কেউ হইলে তো মেরে বেশি হলো।
এই মাছ বেঁধে গেলে মাছ বলে বোঝা যায় না, অন্য কি মনে হয় না। এই মাছ শুধু লালি চিংড়ি, লালি চিংড়ি। হ্যাঁ তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজ এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।